মিশকার বাড়াবাড়ি মেনে নিতে না পেরে সোনাকে সত্যিটা বলে দিল রূপা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। সোনাকে ফোন করে জানায়, তুমি কি আমার সাথে দেখা করতে পারবে, ইম্পর্টেন্ট কথা ছিল। তখন সোনা রাজি হয়ে যায়। রূপা সোনাকে বলে, আমি তোমার পাতামে হিংসুকুটি। এটা শুনেই সোনা রূপাকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে আর বলে, এজন্যই বারবার আমার তোমাকে আপন মনে হতো, তোমার কাছে গেলে একটা শান্তি অনুভব করতাম, কিন্তু তুমি কি জানো তুমি যাকে মা বলে ডাকো সেই আমাদের মা। রূপা বলে, সে আরো আগে থেকেই জানে, আর মা তোমাকে মারতে চায়নি। সেদিন যদি তোমাকে প্রথমে গাড়ি থেকে বের করতো তাহলে সেদিন কেউ বেঁচে থাকতো না। তুমি ভয় পেয়েছো তাই ভাবছো মা তোমাকে মারতে চেয়েছে। রূপা যখন সবটা বলে সোনাকে বোঝায় তখন সোনা নিজের ভুলটা বুঝতে পেরে কাঁদতে থাকে। রূপাকে বলে, আমি এতদিন মাকে যা নয় তাই বলে অপমান করেছি, আমাকে কি মা ক্ষমা করবে? রূপা বলে, হিংসুকুটি, তুমি তো মাকে জানো মা কেমন, আর মিশকা মাকে মারতে চাইছে, আমি এখন চোখে দেখতে পাই না তাই কিছু করতে পারছি না, মায়ের অ্যাক্সিডেন্টে মিশকাই করিয়েছে। সোনা বলে, তুমি কিভাবে জানতে সবটা? রূপা জানায়, মিশকা আমার পরিচয় জেনে গেছে, তাই আমাকে ভয় দেখাচ্ছে মাকে নিয়ে। এত বছর পর মাকে কাছে পেয়ে হারাতে আমি পারবো না, তুমি আমাকে হেল্প করবে তো? সোনা বলে, তুমি চিন্তা করো না, মিশকা মায়ের কোনো ক্ষতি করতে পারবে না, আমরা মাকে রক্ষা করব। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও যেন মায়ের ওপর থেকে অভিমান ভুলিয়ে মিশকার চক্রান্ত থেকে মাকে বাঁচাতে এক হয় সোনা রূপা? কমেন্টে জানাও।